খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
আতর ভাই কার সাথে খেলবেন?
অনলাইনে খেলা হবে ভাই।
অনলাইনে খেলা হবে?
হ্যাঁ ভাই,
কেন হঠাৎ করে এই বুদ্ধি কোথা থেকে আসলো যে খেলা?
অনলাইনে তো অনেক গরু বেচা কিনা হয় ভাই।
অনেক গরু, হ্যাঁ,
এইবার গরু কিনা বেচা নিয়ে খেলা হবে।
কিনে বেচা খেলা হবে, দাম দেখলেই খেলা হবে।
অবশ্যই অবশ্যই দামে খেলা হবে।
তাহলে আজকে আমার দর্শকের উদ্দেশ্যে কয়টা লট দিলেন আতর ভাই?
ও ভাই, লট আছে হলো 7 পিসের লট।
তাহলে আতর ভাই পোল্ট্রি গেল, ডিগবাজি গেল, এখন আমি খেলা নিয়ে আসলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ খেলা শুনে আসছি ভাই,
তবে বর্ষার সিজনে ফুটবল খেলা মোটামুটি মার্শাল্লাহ মজা হচ্ছে না?
মজা হচ্ছে ভাই, পানির মধ্যে দৌড়া দৌড়ি।
বল যান ফাটে না, ফাটবে না তো?
না ভাই, বল ফাটবে না, না ইনশাল্লাহ গোল হবেই।
বল হাডি আছে, গোল হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো তাহলে আজকে জাত মানে নেপাল কয়টা দেখতেছি?
ভাই নেপাল আছে 3 পিস, 2 পিস ভাই।
2 পিস নেপাল আছে মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই।
এই নেপাল তো দেখে মনে হয় ক্যামেরা এখানে ধরে থাকো ভাই, ক্যামেরা সরতে মন চাচ্ছে না কোন দিন।
ও ভাই, গরু মানে মানে আর মডেল কোনায় দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন।
জি ভাই, জি, ওটা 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 ভাই দেখলাম। দর্শক পরে দেখবো, পরে থাক, পরে দেখবো। আতর ভাই তাহলে আকর্ষণ দেখাচ্ছে।
হ্যাঁ ভাই, এই সাইবল আছে ভাই, এই সাইবল আছে 1 2 3 4 5 পিস ভাই।
তারপরে শাহীওয়াল, শাহীওয়াল কয়টা আছে? 5টা শাহীওয়াল আছে।
হ্যাঁ ভাই,
ওরে বাবারে, সুন্দর একটা পাকড়া আতর ভাই।
হ্যাঁ প্রত্যেকটা ভিডিও প্রায় রাখি আমি ভাই পাকড়া।
প্রত্যেকটা ভিডিও আতর ভাই এগুলো প্রত্যেকটা খুলে দেখা যাবে তো, দর্শক কিনতে পারবে তো নাকি?
অবশ্যই অবশ্যই 100% জীবনে কেউ কিনতে পারবে না, অনলাইনে কিনতে পারবে না, না না অসম্ভব
আতর ভাইয়ের মাল কিনতে না পারে কেউ কিনতে পারবে না, অনলাইনে কিনতে পারবেন তাই না? আতর ভাই লট মার্শাল্লাহ যে কয়টা করেছি থাকেনি আতর ভাই, আমার এটাও থাকবে না।
না। ও ভাই চলে যায় ভাই,
শুরুতে একটা কথা বলেছেন হেল ভাই খেলা হবে, তবে এটা বাস্তব।
খেলা হবে ভাই, গরু দিয়ে খেলা হবে অনলাইনে।
ভিডিও, হ্যাঁ ভিডিও দেখার পরে দর্শক অনলাইনে বিচার করবে যে খেলা হচ্ছে কি হচ্ছে না।
অবশ্যই
হাট চ্যালেঞ্জ থাকবে, অন্য অন্য ভিডিও চ্যালেঞ্জ থাকবে, তারপর মানুষ গরু কিনবে, তাই না আতর ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
তো তাহলে শুরু থেকে জাতমান করে জানাই, দাম একটু পরে জানি আমরা।
অবশ্যই ভাই।
দর্শক একটু জাতমান করে জানাচ্ছে। তাহলে শুরু থেকে দেখলাম নেপাল গির,
নেপাল গির আর পিনটা দেখেন ভাই, পিন দেখেন।
মানে প্রিন্ট দেখাবো, মার্শাল্লাহ প্রিন্ট নাকি?
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ ভাই, ব্যাটারি বলা যাবে না ইনশাআল্লাহ।
আতর ভাই ব্যাটারির কথা বলবো আজকে? বলা যাবে না, মানে ওটা টেনশন নাই, ওটা চ্যালেঞ্জ থাকবে আতর ভাই, তাই না?
ওটা চ্যালেঞ্জ থাকবে, ওটা চ্যালেঞ্জ থাকবে অবশ্যই ভাই।
তো এগুলো কোনো খুদ খাম নাই আতর ভাই, নিখুঁত মাল একবারে।
না ভাই, না ভাই, না, অবশ্যই মাল ভাই নিখুঁত।
দর্শক বুঝতে পারতেছে কোথা থেকে আসছে এগুলা, তাই না?
অবশ্যই ও পারে, ও পারে ভাই, দাদার দেশের।
তারপরে শাহিওয়াল, আতর ভাই বয়স কত মাস ধরবো বলেন?
হ্যাঁ অবশ্যই ভাই, তাই ও ভাই প্রায় এখানে আছে 7 থেকে 6 থেকে 8 মাস।
6 থেকে 7 থেকে 8 মাস, 7 থেকে 8 মাস বয়স আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
তবে এগুলো গ্রোথ ভালো আসবে আতর ভাই, সামান্য কিছু খাওয়া দাওয়া করলে।
অবশ্যই। হাতটা দেখেন ভাই, লম্বা চড়া দেখেন।
আর প্রত্যেকটা তো নাভি কোম্পানি প্রশংসা করলাম না আতর ভাই, ঠিক আছে।
ও ওলা বলা লাগবে না ভাই, লাভই থাকবে।
আতর ভাই এটা একটু এই সাইডটা দেখান, এই গোটা মাশাআল্লাহ, এটা নাভি আছে না আতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন অবশ্যই ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটার প্রিন্টও ভালো আতর ভাই, মানে লাল কালো মিশাল আছে তো।
অবশ্যই ভাই, লাল একটু ভালো আছে অবশ্যই।
তাহলে এখন খেলা হবে আতর ভাই আজকে, বল রেডি আছে,
এ বল গলি সব রেডি।
শুধু খালি গোল দিতে যে সময়।
ও হ্যাঁ ভাই, সাইবল ভাই 3 নম্বর।
আতর ভাই এটা হচ্ছে শাহিওয়াল, এটা কি বয়স একটু বেশি আছে আতর ভাই?
ও ভাই একটু বেশি ভাই, বেশি ভাই।
সামান্য একটু বেশি আছে তাই না?
আর অনেকে মন্তব্য জান করে একটু একটু ছিলা আছে ভাই, দাদার দেশের গরু একটু ছিলে যায় ভাই,
সামান্য একটু ছিলা। ও ভাই অবশ্যই দাদার দেশের যখন তখন দু একটা ছিলবে, দর্শক বুঝতে পারে আতর ভাই, দর্শক বুঝতে পারে, মাল দেখলে বুঝতে পারে।
ছিলে যায় ভাই, বাস্তবিক ভাই। ওকে মানে হয় ভাই, এ
হ্যাঁ, এখন আপনি যেহেতু কষ্ট বিষ্ট করেন এত ব্যাপার নয়, এগুলা থাকবে। আতর ভাই এটা বয়স তাহলে 8 মাস ধরি এটা, তাই না বয়স?
ও এটা বেশি হবে ভাই, 8 মাস হবে ভাই।
তো গরুগুলো কালার আতর ভাই দেখেন, ক্যামেরাতে মন জুড়ে যাচ্ছে কালার দেখে।
ভাই
এই গরু তো দর্শক না কিনা ভাই, এটা তো আছে ভাই, তাহলে গোল দেওয়ার দরকার নাই, আপনারা ব্যাক শট মারবেন, আতর ভাই প্লান্টিকে গোল দিবে।
ইনশাআল্লাহ ভাই, গরু কেনার দরকার নাই, না গরু কিনতে হবে না। হ্যাঁ অবশ্যই ঠিক।
ঠিক বলেছি তো আতর ভাই? প্লান্টিকে গোল দেবে ইনশাআল্লাহ। তাহলে এটা বয়স 8 মাস ধরলাম আতর ভাই, মার্শাল্লাহ বলি একবার, মার্শাল্লাহ আতর ভাই।
হ্যাঁ ভাই, 8 মাস মাশাল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা বয়স কম ভাই, নেপালগির ভাই।
তাহলে এটার বয়স একটু কম আছে, এটা কি ধরবো নেপাল গির? মার্শাল্লাহ, এটার বয়স কম আছে, কান দুটা কল মার্শাল্লাহ বলা যায়, মাথাও মোড়ানো।
ও ভাই মাথাও মুড়ানো ভাই। হ্যাঁ অবশ্যই ভাই।
আতর ভাই এটা ব্যাটারি দুইটা,
হ্যাঁ ব্যাটারি ছাড়া প্রশংসা করা লাগবে না ভাই, ব্যাটারি চিন্তা নাই।
চারটা হাত পা ঠিক আছে আতর ভাই।
অবশ্যই ভাই,
তাহলে এটার বয়স 6.5 মাস ধরে আতর ভাই, 7 মাস হবে না, 6.5 মাস বয়স হবে এটা।
ওই এরকম ভাই। না ভাই, 6 মাস 6.5 মাস এরকম ধরা যায়।
হ্যাঁ, তাহলে 6.5 মাস থেকে 8 মাস পর্যন্ত আতর ভাই।
হ্যাঁ ভাই, এটাও একটা শাহীওয়াল ভাই।
তাহলে এটাও একটা শাহিওয়াল, এটা তো কোনো খুদখাম নাই।
না ভাই না, ওরে লম্বা চড়া দেখেন ভাই।
তাহলে এতগুলো গরুর মধ্যে সামান্য একটা খুদখাম দেখলাম, একটা, এটা সামান্য, এই যে এটা একটু সামান্য, তবে এটা হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না আতর ভাই।
ও ভাই সামান্য ভাই, ওটা থাকবে ওটা। হ্যাঁ ভাই একটু একটু, এটা ব্যাপার না ভাই, এটা কোনো ব্যাপার না। খারাপ জিনিস মানে খারাপ জিনিস দেবো না ভাই।
আমাকে ক্যামেরাতে দেখাতে হবে, ধস করে হয়তো গরুটা না দেখে তো নিয়ে যায়, বলবে যে ক্যামেরাম্যান ওখানে ভিডিও ধরে নাই, তাই না আতর ভাই?
অবশ্যই ভাই, না না ধরতে হবে ভাই। আর আমিও যে পৌঁছে দেই এই কাজটা কিন্তু 1 নম্বর।
অবশ্যই এক নম্বর
যদি আমি খারাপ জিনিস নিয়ে যাই তাহলে তো ওখান থেকে আমার রিটার্ন চলে আসবে, অতএব দরকার নাই।
চলে আসবে। তো আতর ভাই আমরা দেখাই, তারপরে খুলে খুলে একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ।
অবশ্যই একটা একটা করে দেখবো।
তাহলে এটা কি ধরবো শাহিওয়াল, তবে এটা হচ্ছে সাদা প্রিন্ট একবারে হাসা বললে বলা যায় আতর ভাই।
আর শাহীওয়াল ভাই, সেই প্রিন্ট সাদা, হাসা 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 হাসা। হ্যাঁ ভাই, হাসা ভাই
তো আমরা হাসা ডাইরেক্ট বলবো না, আমরা শাহিওয়ালে বলতেছি, যেহেতু মার্শাল এটারও গোলাপি সব চুল টুল সব গোলাপি।
আছে ভাই, আছে।
আতর এটা একটু এই সাইডটা নাফি দেখ, ওরে আতর ভাই মার্শাল্লাহ ভাই, সুন্দর নাভি আতর ভাই এটার আছে।
আর দেখেন ভাই, ও ভাই লাভই থাকবে গরু আমার, লাভই থাকবে ভাই, লাভই আছে ভাই।
তো এটার বয়স 7 মাস হবে আতর ভাই, এটা 7 মাস হবে, কিন্তু লাস্টে এটা 6 মাস ধরা যায় আতর ভাই।
হ্যাঁ এটা 7 মাস হবে ভাই। ও ভাই এটা বাচ্চা এটা ভাই, আর যেখানে টানবে খেলতে ওভার ভাই, ওভার।
ও তবে আতর ভাই দেখেন মনে হয় চামড়া ব্যাগ জোরে হাত ঠিকই লাগছে, এই দেখে দেখা একটু, এই দে এই দে দে, ও
দেখেন রসুন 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 রসুনের চোষা ভাই, রসুনের চোষা। এই দেখেন, দেখেন যেখানে টানবেন দেখেন, মনে দর্শক যেন মনে করতে পারে যে একটা গরু এর কি হতে পারে।
হ্যাঁ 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 চামড়া ঠিক লেগে যাচ্ছে। তো আতর ভাই তাহলে সব তো খুলে দেখবো নাকি?
অবশ্যই একটা একটা করে অবশ্যই ভাই।
একটা একটা খুলে দেখা যাবে। তাহলে আজকে লড 7 পিসের লড।
7 পিসের লট।
তো দর্শকের খুলে দেখার আগে আতর ভাই আপনার বাসার ঠিকানা মোবাইল নাম্বারটা একটু আমার দিয়ে দিবেন।
ও ভাই, আমার বাসা জয়পুরহাট জেলা সদরেই, ভানাইকৃষ্ণ মোল্লাপাড়া গ্রাম। আর মোবাইল নম্বর 01780879786।
তো আতর ভাই তাহলে দর্শক আগে দাম জানাবেন না এটা খুলে দেখার পর দাম জানাবেন?
ও ভাই মানে আচ্ছা আচ্ছা ভাই, দা হ্যাঁ ভাই।
আচ্ছা আগে দামটা জানাই, তারপর কি দেখা যায়। তো আতর ভাই ঠিক আছে, তাহলে আজকে দামটা কেমন থাকতেছে?
ও ভাই 60-এর মাল 54, 54, 60-এর মাল 54, 54, 60-এর মাল 54, 60-এর মাল 54, 60-এর মাল 54, 60-এর মাল 54, 54, 60-এর মাল 54।
60-এর মাল 54, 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 60-এর মাল 60-এর মাল 54, 60-এর মাল 54। আতর ভাই 60-এর লট 54-তে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, দিয়ে দিলাম ভাই।
তো তারপরও দর্শক ফোন দেও, আতর ভাই ভিডিও দেখলাম 54 করে দাম চাইছেন, দাম দরের কি ব্যবস্থা কি করা যাবে?
আছে আছে আছে, কথা আছে ভাই, আপনি যে জায়গাতে আছেন কথা আছে,
থাকবে। আতর ভাই মানে, আর আতর ভাই যে মানে কথা আর আগে আছে।
অবশ্যই আছে,
তো আতর ভাই তাহলে দেরি না করে একবার খুলে খুলে দেখা, চারটা হাত পা ঠিক আছে কিনা।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা চলেন আতর ভাই। আতর ভাই খেলা শুরু হচ্ছে অলরেডি।
খেলা শুরু হলো ভাই, ভিডিও বলছি যে খেলা হবে, কেবল শুরু হলো ভাই।
জি, সেই খেলা কেমন শুরু হলো মাশাআল্লাহ। তাহলে জাতমান নেপাল গির, তাহলে বয়স 7 থেকে 8 মাস মাশাআল্লাহ।
নেপাল গির ভাই, 1 নাম্বার, বয়স 7 থেকে 8 মাস।
আতর ভাই তাহলে সিরিয়ালের 7টা লটের মধ্যে 1 নম্বর গেল।
হ্যাঁ ভাই, 1 নাম্বার, 1 নাম্বার ভাই।
ঠিক আছে আতর ভাই, একটু পাক দিয়ে 2 নম্বরটা দেখান আমাদের।
আলহামদুলিল্লাহ, দেখেন এই আসো বাচ্চা।
যাক যাও বাবা।
হ্যালো ভাই, এর 7-এর লটে 2 নম্বর খেলা হবে,
আতর ভাই 60-এর লটের 2 নম্বর, এটাও খেলবে, মার তো কাদা করবে না, তাও খেলবে।
তাও খেলা হবে ভাই ইনশাল্লাহ। মাঠ ভাঙ্গে ছিঁড়ে ফেল দেবে, খেলবেই।
তাহলে 7-এর লটের 2 নম্বর আতর ভাই শাহিওয়াল,
2 নাম্বার সাইবল ভাই, অবশ্যই। নাভি কম্বল দেখান ভাই।
বয়স 7 থেকে 8 মাস আতর ভাই।
হ্যাঁ ভাই, 7 থেকে 8 মাস।
নাভি কম্বো দেখাবো তাই না? নাভি কম্বো আছে আতর ভাই, ঠিক আছে নিয়ে যান, অন্য একটা দেখান আতর ভাই।
হ্যাঁ ভাই, নাভি কম্বল দেখান ভাই। আচ্ছা ভাই। হ্যালো ভাই, বলছিলাম যে মাঠের মধ্যে একটা প্লেয়ারের সমস্যা।
জি আতর ভাই, মাঠের মধ্যে একটা পিলার সমস্যা, সেটাই এটা একটু দাগ আছে আতর ভাই, একটু দেখে দিনি।
হ্যাঁ ভাই, সেটাই হলো এটা। এই যে একটু দাগ ভাই, এই জন্য বলে বলে কয়ে সবকিছু করা ভালো না ভাই।
তবে এগুলো দাগের সমস্যা না আতর ভাই, তাই না?
না না না, কোনো সমস্যা নাই, শুধু লাল করে তেল দিলেই ভালো হয়ে যায় ভাই।
একবার শুকে গেছে মাশাআল্লাহ, একবার তেল দিলে। এটার বয়স 7 থেকে 8 মাস আতর ভাই।
8 মাস ভাই, একটা খুদ।
তাহলে লটের মধ্যে একটা একটু দাগ দেখা যাচ্ছে, তাও দেখে দেবেন অবশ্যই।
ও ভাই, তাও দেখে দেবো ভাই, মানুষের সাথে প্রতারণা করবো না।
আমি জানি যেহেতু অনলাইনে ব্যবসা তো দেখে দেওয়া লাগবে।
না ভাই, না না, কোনো সুযোগ নাই ভাই।
হ্যাঁ, তাহলে একটা পিলারের সমস্যা, এর পিলারে হাত পা ভাঙবে নাকি চিন্তা করতেছি আতর ভাই?
হ্যাঁ ভাই, না ভাই না, ভাই খেলবে ভাই।
ভাঙবে না, খেলবে তো। তা আচ্ছা ঠিক আছে আতর ভাই, পরেরটা দেখেন আমাকে।
আচ্ছা ভাই।
আচ্ছা
ভাই এটাও খেলবে ভাই, 100% খেলবে ভাই, 100% ইনশাআল্লাহ।
এটাও খেলবে, 100% খেলবে, দেখাবো দর্শক, এটাও খেলবে। আতর ভাই বলছে হ্যালো ভাই এটাও খেলবে আতর ভাই।
নাভি কম্বল দেখেন ভাই, নেপাল গির ভাই, মাথা মোড়ানো ভাই, 6 থেকে 7 মাস।
তাহলে এটাও একটা নেপাল গির, বয়স 6 থেকে 7 মাস, মাঠ তো কাঁপাবে, গোল দিতে পারবে নাকি আল্লাহ জানে, খেলা হোক।
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ, অবশ্যই ভাই গোল হবে।
ঠিক আছে আতর ভাই, নেক্সট।
আচ্ছা হ্যালো ভাই, বেগি নিয়ে আসলাম ভাই, গোল দিতে হবে 100% ইনশাআল্লাহ।
জি আতর ভাই, বেগি নিয়ে আসলেন, গোল দিবেন? তাহলে এটা বেগি আতর ভাই, বয়স 7 মাস, বেগির বয়স 7 মাস, গোল দিবে তো নাকি?
হ্যাঁ বেগি ভাই, বয়স 7 মাস। হ্যাঁ ভাই, 7 মাস ইনশাআল্লাহ ভাই, পারবে ভাই।
বল আটকাতে পারবে? তাহলে আতর ভাই দুইটা আছে তো, এগুলো জাতমান সেরা।
হ্যাঁ ভাই, আর দুই পিস। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা আতর ভাই দেখান।
হ্যালো ভাই, মাঠ কাঁপানো খেলোয়াড় ভাই, মাঠ কাঁপানো।
জি আতর ভাই, মাঠ কাঁপানো খেলোয়াড়, মাঠ কাঁপাবে, সবসময় দেখা যায় না, একেবারে দেখা যায় যে কোন জায়গা যাচ্ছে, দেখতে দৌড় মারবে।
সাদা জিনিস সবসময় দেখা যায় ভাই, অবশ্যই দেখা যায়। দেখতে দেখতে দৌড় মারবে ভাই,
তাহলে মাঠ কাঁপানো প্লেয়ার, মাঠ কাঁপাবে নাকি?
অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
তো আজকে যে লটটা করেছেন আতর ভাই, প্রত্যেকটা ক্যাটাগরির গরু আছে, ওই জন্য আপনি কথাগুলো বলতেছেন ভালো লাগতেছে আমাকে।
সব রকমের, যার যেটা পছন্দ,
অবশ্যই মেসি আছে, নেইমার আছে, রোনালদো আছে, কার কি লাগবে এটা থেকে নিতে পারবে।
কে কার কি লাগবে। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, মাঠ কাঁপানো প্লেয়ার।
তাহলে এই হচ্ছে মাঠ কাঁপানো প্লেয়ার। ঠিক আছে আতর ভাই, তাহলে নেক্সট লাস্টে দেখেন আমাদের।
আচ্ছা হেলাল ভাই, প্লেয়ার দেখে খেলা হবে, প্লেয়ার ছাড়া ভালো খেলোয়াড় ছাড়া বল গোল দেওয়া যাবে না ভাই।
জি আতর ভাই, প্লেয়ার দিয়ে খেলা হবে, ভালো খেলোয়াড় ছাড়া বল দিয়ে গোল দেওয়া যাবে না।
চারটা হাত তো নাভিটা দেখেন।
চারটা হাত পা নাভি দেখাবো, মার্শাল অনেক মোটা আছে আতর ভাই।
হয় ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গোল দিবে ইনশাল্লাহ, অবশ্যই
তাহলে এটা তো গোল দেওয়া প্লেয়ার আতর ভাই, গোল দিবে, মানে ছোটো মরিচের ঝাল বেশি। মার্শাল আতর ভাই বলেছে হেলাল ভাই এই গোল দিবে।
দিবে। কম দাম ভালো ভাই।
তো আতর ভাই তাহলে আমাদের শেষ কালেকশন, শেষ মুহূর্তে পাকিস্তানি ব্রিটের একটা রাতি পাকড়া আতর ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে লট থাকলো 60টার, দাম থাকলো 54, দাম দরের সুযোগ আছে, দর্শক নিতে পারবে।
7 পিসের 54,000 টাকা সুযোগ আছে অবশ্যই ভাই,
তো দর্শক আমরা কথা বাড়াবো না, শেষ করে দিচ্ছি। যদি আবারও এরকম ভিডিও দেখতে মন চাই, ভালো লাগে, অবশ্যই আমার কমেন্ট বক্সটা কমেন্ট করবেন। আমরা 18 ভাগটা আবার ইনশাল্লাহ একটা খেলা দেবো, একেবারে ছোট্ট পর্যায়ে। হ্যাঁ, দুই ভাই গুড়ি গুড়ি খেলবো ইনশাল্লাহ এরপর।
খেলা হবে।